Doctor Morshed, একজন cardiologist from New York City থেকে বলছি। আজকে একটা নতুন সায়েন্স নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে ই ট্যাটু। ই ট্যাটুটা কি? এটি হচ্ছে যে আপনার মানসিক চাপ কিরকম এবং তখন আপনাকে সতর্ক করে দেবে কি করতে হবে না করতে হবে এই সমস্ত ব্যাপারে। তো আমরা তো অ্যাপল ওয়াচ ব্যবহার করে থাকি, স্মার্ট ওয়াচ ব্যবহার করে থাকি, সেখানে আপনার অনেক সময় আপনার হার্টবিট মাপে, অনেক সময় আপনার অ্যারিথমিয়া আছে কিনা সেটা মাপা হয়ে থাকে, আপনার ব্লাড প্রেশার মাপা হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে অনেক হেলথ ইনফরমেশন পেয়ে থাকি। কিন্তু এই স্মার্ট ওয়াচগুলা কিন্তু আপনার মানসিক চাপ কিরকম সেরকম কোনো কিছু মাপা হয় না। তো এখন টেক্সাসের একজন সায়েন্টিস্ট ন্যানসু, ডক্টর ন্যানসু, উনি একটা নতুন ডিভাইস নিয়ে আসতেছেন, সেটাকে বলে ই ট্যাটু। সাধারণত আমরা ট্যাটু যদি নাম শুনে থাকি আমরা ভয় পেয়ে যাই, বুঝি এটি বুঝি আহ একটু ভিন্ন ধরনের লোক, পুরো শরীরে অনেক ধরনের ট্যাটু আছে, অনেকের কাছে এটি পছন্দ নাও হতে পারে। আহ আমাদের ইসলামে তো হয়তো এটি একদমই আহ মানা, যাক সে ব্যাপারে যাচ্ছে না। তবে মানুষ অনেক সমালোচিত হয়ে থাকে পজিটিভ নেগেটিভ যে কোনোভাবেই এই ট্যাটু থাকার জন্য। কিন্তু যে সায়েন্টিস্ট মানসিক চাপ কিরকম সেটি জানার জন্য যে ট্যাটুটি ব্যবহার করছেন সেটি দিচ্ছেন ই ট্যাটু। এটি কিরকম? এটি এক ধরনের প্লাস্টিক আবরণ আপনার মুখের উপর দিয়ে বিভিন্ন ধরনের কিছু লেখা থাকে ট্যাটুর মতো, এবং ফ্রন্টাল লোবের মাঝখানে আমাদের এই এই দুই চোখের মাঝ বরাবর উপরে এখানে আর একটা ছোট্ট একটা ডিভাইস থাকে। তো এই ডিভাইসটা খুবই নগণ্য পরিমাণ ওজনের এবং এটি আপনার ইইজি, ইওজি এগুলো করে থাকে। অনবরত প্রিফ্রন্টাল কর্টেক্স থেকে এখান থেকে আপনার বিভিন্ন মেসেজ পেয়ে থাকে এবং এতে বোঝা যায় যে আপনার মানসিক চাপ কতটুকু। তো এতে মানসিক চাপ যদি বেশি হয়ে থাকে তখন আপনাকে সিগন্যাল দেবে যে আপনার অনেক উদ্বিগ্নতা আছে এবং আপনি এই ব্যাপারে একটু সতর্ক হওয়া উচিত। তো এই ই ট্যাটু মেশিনটি আপনি যখন ব্যবহার করবেন এটি অনেকটা বোঝাও যায় না, মুখের উপর খুবই প্লাস্টিক জাতীয় আবরণ এবং খুবই নেগলিজেবল ওয়েটের যে ছোট্ট একটি ডিভাইস আপনার দুই চোখের মাঝখানে।
একটু উপরের দিকে কপালে। তো এটি আপনি যে কোনো সময় রাখতে পারেন। তো এটি এখনো অনেক পরীক্ষাধীন এবং এটি ম্যাক্সিমাম সময় এটি এখন ব্যবহার করা হচ্ছে আপনার যারা রেসিং করে থাকেন, যারা পাইলট এবং দেখতে চান যে তাদের কখন মানসিক চাপটা বেশি এবং এই মানসিক চাপটা বেশি হওয়ার সাথে সাথে কিভাবে দ্রুত গতিতে ওনারা ডিসিশনটা নিয়ে থাকেন, এই ধরনের অনেক কিছু দেখা হচ্ছে। তো আশা করা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে এটি আমাদের আরেকটা নতুন সায়েন্টিফিক সংযোজন করবে, যেমন স্মার্ট ওয়াচের মতো। Thank you.